এই মুহূর্তে আকাশবাণীতে প্রখ্যাত open water swimmer Sayani Das এসছেন এবং একটু আগে আমরা তার সঙ্গে কথা বললাম রেডিওর জন্য। এখন একটু আমরা একটা ছোট করে একটা ভিডিও করে নেবো। সায়নী, জিব্রাল্টার স্ট্রেট তুমি ক্রস করে এসছো, তো তুমি জানি অভিনন্দন। কেমন ছিল অভিজ্ঞতা?
অনেক ধন্যবাদ। খুবই ভালো অভিজ্ঞতা। আসলে আমি লিটারেলি যদি ধরা হয়, আমি ইউরোপ থেকে সাঁতার কেটে আফ্রিকায় গেছিলাম। এটা একটা আমার কাছে বড়, হ্যাঁ একদম
দুটো মহাদেশ ছুঁয়ে গেছে একেবারে। তো তুমি ছটা ক্রস করে ফেলেছো, যেটা চ্যানেল বলে সপ্ত সিন্ধু বলে। তুমি কি প্রথম এশিয়ান মহিলা যিনি তিনি এটা করতে পারলেন? এটা বিশাল বড় অ্যাচিভমেন্ট একটা।
একদম, মানে এই রেকর্ডটা আমার চলছে কুক স্ট্রেট থেকে।
আচ্ছা,
মানে কুক স্ট্রেট থেকে আমি প্রথম এশিয়ান মহিলা যিনি পঞ্চম সিন্ধু পার করছে, ষষ্ঠ সিন্ধু হলো, এবার সপ্ত সিন্ধুর জন্য।
এবার সপ্ত সিন্ধু হবে। কোথায় সেই সপ্ত সেভেন্থ?
একদম সপ্ত সিন্ধু হচ্ছে জাপানে।
আচ্ছা, কি নাম?
জাপানের হংসু থেকে হোক্কাইডোর মাঝে, একদম তার মাঝে হচ্ছে সুগারু স্ট্রেট বলে।
দুটো দ্বীপ জাপানের। হ্যাঁ, হুম হুম।
আর সুগারু স্ট্রেট মানে জাপান তো আর্থকোয়েক আর সুনামির জন্য বিখ্যাত।
তো এটা বিশাল চ্যালেঞ্জ হতে পারে তোমার জন্য।
একদম একদম।
তুমি প্রিপারেশন কি এখনই শুরু করেছো না কিছুদিন ওয়েট করছো? কবে যাবার ইচ্ছা আছে?
না, প্রিপারেশন আমি জিব্রাল্টার থেকে ফিরেই প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে।
ও আচ্ছা, বেশ।
আসলে ফাঁকি জিনিসটা আমি পছন্দ করি না, আমি হার্ড ওয়ার্কে ভীষণ বিশ্বাসী।
তাহলে সপ্তসিন্ধু করার পর একটা বড় ফাঁক থাকবে, সেটা কিভাবে ভরার কথা ভাবছো?
আগামী প্রজন্মের কে আমার যে অভিজ্ঞতা সঞ্চয় হলো সেটা পাস আউট।
অসাধারণ। আর সায়নী, তুমি আমার মতে তুমি একজন অবশ্যই লেজেন্ড, অনেকে সেটা স্বীকার করবেন। তুমি যেখানে পৌঁছে গেছো এশিয়ার কোনো মহিলা পৌঁছতে পারেনি, ভারত তো ছেড়ে দাও। তুমি হাইয়েস্ট অ্যাডভেঞ্চার অ্যাওয়ার্ডটাও পেয়েছো, তাও তোমার ফান্ডিং নিয়ে সমস্যা হয়। তুমি আমার সঙ্গে রেডিও কথা বলার সময় বলছিলে কিছু কিছু ভুল পারসেপশন থাকে। একটু যদি আমাদের দর্শকরা ফেসবুকে দেখবেন এটা, তুমি নিশ্চয়ই শেয়ার করবে এই পারসেপশনগুলো কি কি ভুল আছে, কেন এগুলো এফেক্ট করছে তোমার স্পোর্টটার ক্ষেত্রে, যদি একটু বলো।
প্রথমত ওপেন ওয়াটার সুইমিং এমন একটা স্পোর্টস, শুধু ওপেন ওয়াটার না, অ্যাডভেঞ্চার স্পোর্টস এমন একটা স্পোর্টস যেখানে দর্শক সরাসরি খেলোয়াড়দের দেখতে পান না।
হুম হুম হুম
তো স্বাভাবিকভাবে খেলোয়াড়রা কি করছে তার উপর সবাইকে রিলাই হতে হয়। এবার সাংবাদিকদেরও সেই সমস্যাটা হয়। তো আমাদের ওপেন ওয়াটার সুইমিংয়ে রিলে এবং সোলো এই দুটো ক্যাটাগরিতে এই চ্যানেলগুলোকে ক্রস করা যায়। এবার আমি যদি বলি একটা চ্যানেলের দৈর্ঘ্য হচ্ছে 40 কিলোমিটার, সেখানে একজন সোলো যে ক্রস করবে সে প্রথম থেকে শেষ পর্যন্ত ওই 40 কিলোমিটার একা সাঁতার কেটে পার করবে।
হুম। একা করবে। হুম
আর যখন রিলে হবে সেই রিলেতে যদি পাঁচজন টিম মেম্বার থাকে তারা কিন্তু 8 কিলোমিটার করে পাঁচজনা শেষ করবে।
হুম, মানে পাঁচজনই 40 করছে আপ ডাউন, এরমও নয়, ভাগ করে নিচ্ছে তারা।
এরকমও নয় কিন্তু। একদম।
এবং এটার জন্য তোমার কেন অসুবিধা হচ্ছে ফান্ডিং পেতে?
সমস্যাটা হচ্ছে যারা রিলে ক্রস করছে তাদের সময়টা কম লাগছে।
হুম।
প্রথমত অ্যাডভেঞ্চার স্পোর্টসের টাইম ম্যাটার করে না, আজকে সমুদ্র একরকম, কালকে সমুদ্র অন্যরকম।
না, মানে যে জানে না সে তোমার টাইমের সঙ্গে তাদের রিলের লোকেদের কম্পেয়ার করে বলছে তুমি তাদের থেকে খারাপ।
একদম কম্পেয়ার। হ্যাঁ।
তাহলে বুঝতে পারছেন দর্শকরা যে এই যে একটা ইম্পর্টেন্ট স্পোর্ট, যেখানে বাংলার একটা ট্রেডিশন আছে, ভারতের একটা ট্রেডিশন আছে, যেখানে সায়নী একজন পাইনিয়ার, সেখানেও কিন্তু আমাদের অনেক ভুল পারসেপশন থাকে। সায়নী, দর্শকদের জন্য তোমার শেষ বার্তা কি হবে এবং এই যে সাঁতার এর ব্যাপারে অ্যাওয়ারনেস কি করে তুমি বাড়াতে পারবে, কি করে বাড়ানো যেতে পারে তোমার মনে হয়?
প্রথমত সাঁতার হোক যাই হোক, সব থেকে বড় যে কাজ, যেটা দায়িত্ব, সেটা হচ্ছে একজন মানুষ হিসাবে পৃথিবীর দায়িত্ব নেওয়া।
হুম হুম
আমরা যেভাবে পৃথিবীর ওপর অত্যাচার করছি, শুধু পৃথিবী, সমুদ্র, সব কিছুর ওপর অত্যাচার করছি।
হুম। হ্যাঁ, এবার ওশান ডে সামনেই, তুমি ওশানের উপর তো প্রচন্ড অত্যাচার তুমি চোখের সামনে দেখেছো নিশ্চয়ই।
একদম একদম, মানে আমরা মানে কি ক্ষতিগ্রস্ত সেটা আমরা চোখের সামনে দেখেছি। তো প্রথমেই বলবো প্লিজ দায়িত্ববান হন, এবং যারা ইয়ং জেনারেশন তাদেরকে আমি বারবার বলবো কিছুটা দায়িত্ব নিন, কারণ আগামী দিনে যদি এখানে থাকতে হয় এই দায়িত্বটা আগে আমাদের নিতে হবে। সেটা যে কোনো হোক, বা ক্লাইমেট চেঞ্জ নিয়ে হোক, গ্লোবাল ওয়ার্মিং নিয়ে হোক, আমাদের এটা প্রতিবাদ করা উচিত যে যে ভুলগুলো আমরা করছি।
ঠিক।
আর দ্বিতীয়ত প্রত্যেকটা মানুষকে বলবো খেলাধুলার সাথে যুক্ত হন, কারণ আজকের এই ডিজিটাল মানে যে আমাদের যুগ, সবকিছু ডিজিটাল, তো সেখানে মানসিকভাবে আমরা ভীষণ ক্ষতিগ্রস্ত হচ্ছি, সাথে সাথে শারীরিকভাবে।
ঠিক।
এই দুটো থেকেই নিস্তার পাবো যদি আমরা খেলাধুলার সাথে যুক্ত হই।
অসংখ্য ধন্যবাদ সায়নী, এবং আপনারা তার পুরো যে সাক্ষাৎকারটা খুব শীঘ্রই শুনতে পাবেন, আমরা জানিয়ে দেবো কবে। ধন্যবাদ।
Thank you.